বাংলা লাইভ পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আজকে আমরা চলে আসছি প্যারিসের একটা জুতে পার্ক জিওলজিক্যাল তো এখানে কি কি পশু পাখি আছে আপনার দেখাবো তো আমাদের সাথে থাকুন দেখুন দেখুন রোদের জন্য ভালো দেখা যাচ্ছে না কিন্তু থেকে বিভিন্ন স্কুল থেকে বাচ্চাদের নিয়ে আসে এখানে Kita jadi school থেকে এখানে এই যে ছাগলের মতো আর একটা কী আমি জানি না এগুলোর নাম

দেখো ওই যে ঘাস মা দেখো ঘাস খাচ্ছে দেখছো এই এক ধরনের হরিণ ওই এক ধরনের হরিণ দেখেছ

Le repas est à 14 minutes. donc il pas encore 14h. Donc normalement, dans une minute, mais bon, je peux temps. Et les autres, ほっ、見えまして。<FIL OS> Alors avant de parler de l'alimentation, aussi vous présenter le groupe que vous allez pouvoir observer ici. Déjà, premier constat, déjà on a un bon nombre de girafes présents. Et puis, il bah, y a deux, visiblement, il y a, y a l'air d'avoir deux, deux sous-groupes, il y a deux groupes différents. Ils sont, elles ne sont pas forcément toutes ensemble pour plusieurs raisons. Déjà, au niveau du groupe, l'effectif total, on a 10 girafes présents ici sur le site. Deux mâles, huit femelles. Et donc, parmi les mâles, on a deux mâles qui sont des mâles reproducteurs, notamment Gatimu, qui est, euh, euh, on va dire, dans le premier groupe devant nous. Gatimu, c'est celui qui est le plus proche de la palisse en bois, là, qui regarde de l'autre côté ce qui se trame. Pour le reconnaître, il a... Et notre, et notre autre, du, lui n'est pas né de -Paris, de Paris, il la fontaine Donc, il est né ailleurs, les liens de filiation sont totalement euh, গাছগুলা কত সুন্দর যে ওইখানে মনে হয় আরো কোনো কিছু কুট পাখি আচ্ছা ওইখানে দেখো পাখির খাঁচা মানব দেখাচ্ছে কিভাবে হাতি হাটে তো আপনারা সাথে থাকুন আমরা আরও অনেক পশু পাখি আছে অবশ্যই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আর যারা এখনো ভিডিও লাইক করেনি লাইক দিয়ে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন যারা সাবস্ক্রাইব করেনি নি বেল বাটনে ক্লিক করুন পরবর্তী ভিডিও দেখার জন্য যাতে পরবর্তী ভিডিও দেয়ার আগে সবার আগে নোটিফিকেশনে আপনার কাছে চলে যায় বসে আছে ওরা খুব ভদ্র মানে তুমি দাঁড়া এখান দাঁড়া এখান ধারে ব্যা ভাঙাও তাইলে ওরা আসবে তোমার কাছে ভাঙাইতে তুমি এখান দাঁড়াও এখান দারায় লাভ দাও তুমি এখান দারে লাভ দাও তাইলে ওরা আসবে তোমাকে লাভ দিতে লাভ দিতে ওরা খুব দুর্বল আল্লা বীজা দাইতাছিস তো

সাপ ওপরে শোন আমি দেখুন না সাপ এই যে সাপ আমি দেখুন সাপ এই যে গাছের সাথে এই যে এই যে এই উপরে সাপ না যে দেখো ওগুলোর মধ্যে সাপ আমি ফোনে সাপ দেখেই অস্থির হয়ে যাই রাসেল ভাইপার রাসেল ভাইপার দেখ দেখতে আমরা এখন অনেক ভয় লাগে এমনি তো গ্রামের সাপ দেখলে ভয় দরে দরি করতাম এগুলাই যে পোকা

যে ধোয়ার মতো উঠতেছে সব মেডিসিন এই যে কত সুন্দর পাখি মার্শাল্লাহ যে খুবই ভয়ানক একটা প্রাণী আসছে সেটা কি আমি জানি না যে কাঠপটার মত পাখি গুলা এই পাখিগুলো সাধারণত দেখা যায় অনেক বিভিন্ন চিড়িয়াখানায় খাবার খাচ্ছে মা চলো নেক্সট এই পাশে আছে দেখো কিরকম এগুলো কি প্রাণী জানি না বানর না এগুলো আসলে একটাও বানর ছিল না এই যেখানে ছোট আরেকটু কুড়িয়া প্রথম পর্বত এ পর্যন্তই শেষ করলাম ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে এর জন্য আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষা করুন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেলাই আইকনটি ক্লিক করুন সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন আর পার্ট টু দেখতে চাইলে অবশ্যই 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 আমাকে জানান দেখা হচ্ছে প্যারিস জুয়ার দ্বিতীয় পর্বে আসসালামু আলাইকুম